আবার পথ খুঁজব, এদেশ থেকে পালাবো না।
আর বলছেন কি পালাবো না, আমরা জেলে যাব। তাহলে জেলে যাওয়ার কথা চিন্তা করতে শুরু করেছেন এখন। বরিশালে গত কাল যেটা ছিল তার আগে দুদিন আগে থেকে সবকিছু বন্ধ করে দেওয়া হয়েছে আপনার, এমনকি লঞ্চ পর্যন্ত বন্ধ করা হয়েছে, নৌকা বন্ধ করা হয়েছে, ঘাটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। মানুষ সাঁতরে পার হয়েছে নদী, বরিশালের যে নদী, সে নদী তারা সাঁতরে পার হয়েছে, সাঁতরে পার হয়ে তারা এসেছে। দুই রাত্রি পরপর দুই রাত্রি তারা খোলা আকাশের নিচে এই ঠান্ডায় তারা শুয়ে থেকেছে। এই বরিশাল থেকে ফিরছিল লঞ্চে করে আমাদের মহিলা দলের নেত্রী সুলতানা, সে নেমেছে, নেমে বাড়ির দিকে রওনা দিয়েছে, প্রতিমধ্যে হাটখোলাতে তাকে র্যাব আটকে তাকে তুলে নিয়ে গেছে। আমরা জানি না এখন পর্যন্ত যে কেন তুলেছে, কি জন্য তুলেছে। আজকে আপনাদের মাধ্যমে আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে তাকে মুক্তি দেওয়ার দাবি জানাচ্ছি। ইশরাকের বিরুদ্ধে মামলা হয়েছে। আমাদের মেয়র ক্যান্ডিডেট যে ছিল ঢাকাতে, আপনারা দেখেছেন কালকে এসে যখন বরিশালে যাচ্ছিল, প্রতিমধ্যে তার গাড়ির উপরে হামলা হয়, গাড়ির মধ্যে হামলা, তার গাড়ি ভেঙে টেঙে দিয়েছে। তারপরে উল্টো তার বিরুদ্ধে তাকে এক নম্বর আসামি করে মামলা দিয়েছে 130 জনকে। ঠিক একইভাবে ভোলা থেকে লঞ্চে করে, ভোলার তিনি আমাদের আলমগীর সাহেব, তার নিজের লঞ্চ আছে, একটা বড় লঞ্চ, সেই লঞ্চে করে যখন তারা আসছিল সেই সময় পাড় থেকে, নদীর পাড় থেকে গুলি করেছে, স্পিডবোটে এসে মারধর করেছে, লঞ্চ ভেঙে দিয়েছে। উল্টো মামলা করেছে ওই লঞ্চের আপনার যে ভাস্তা, অর্থাৎ আলমগীর সাহেবের ভাস্তা, তার এক নম্বর আসামি করে ওখানে 110 জনের বিরুদ্ধে মামলা করেছে। আপনারা দেখেন প্রত্যেকটা সমাবেশে যতগুলো ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলোর মধ্যে তারা এই ধরনের মামলা শুরু করেছে। তাই নয় শুধু, এখন গায়েবী মামলা শুরু হয়েছে আবার। সাভারের কোনো ঘটনাই ঘটেনি, মিছিল ছিল না, কিছুই ছিল না, সেখানে আপনার ডাক্তার সালাউদ্দিন সাহেবকে এক নম্বর আসামি করে বাকি প্রায় 150 জনের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। অর্থাৎ প্রসেস হ্যাজ স্টার্টেড, যে আন্দোলনকে কিভাবে এই মামলা মোকদ্দমা দিয়ে হামলা করে বন্ধ করে দেওয়া যায়, দমন নীতি চালিয়ে সেই প্রসেসটা তারা শুরু করেছে। কিন্তু তারা বুঝতে পারছে না, বারবার এই কথাটা বলার চেষ্টা করছি আমরা, যে তারা বুঝতে পারছে না যে জনগণের পিঠ কিন্তু দেয়ালে ঠেকে গেছে, জনগণ ঘুরে দাঁড়াতে শুরু করেছে। এই হামলা মামলা মোকদ্দমা দিয়ে লাভ হয়নি তো অতীতে, এখনো লাভ হবে না। যা হয় বয়স হয়েছে, সেই সঙ্গে আবার আপনার ঠান্ডাও লেগে গেছে অনেক, এর ফলে ঠিক সেইভাবে কথা বলা খুব সাবলীলভাবে বলা হয়তো আমার পক্ষে সম্ভব হবে না, এবং সেই জন্য আমি আমার কথাগুলো খুব সংক্ষেপেই আলোচনা করব। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই যে মান্না সাহেব আমাকে আজকে এখানে আমন্ত্রণ করে আমাকে সুযোগ করে দিয়েছেন আজকে বাংলাদেশের দেশপ্রেমিক রাজনৈতিক দলের বরেণ্য নেতৃবৃন্দের কথাগুলো শোনার জন্যে। এবং আমাদের একটা ধারণা তৈরি হয়েছে আজকে যে এখানে আমরা যে জন্য সংগ্রাম করছি, লড়াই করছি, যে জনগণের মুক্তির জন্যে, গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্যে, সেই জায়গায় আমরা প্রায় একমত কাছাকাছি এসেছি। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের বর্তমান অবস্থা সম্পর্কে আমাদের বরেণ্য রাজনৈতিক নেতৃবৃন্দ তারা বর্ণনা করেছেন, আমি সেদিকে খুব বেশি যেতে চাই না। আমি শুধু বলতে চাই যে আজকের সংকট যেটা প্রধান সংকট হয়ে দাঁড়িয়েছে গোটা জাতির কাছে, সেই সংকটটি হচ্ছে যে একটা রাজনৈতিক দল যারা নিজেদেরকে এই স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দান করি মনে করে সবসময় মনে করে যে তারা ছাড়া আর কেউ নেই এই দেশটাতে, এবং এই দেশটাকে তারা তাদের পৈতৃক সম্পত্তিও বলে মনে করে। সেই দল আজকে এই রাষ্ট্রের সমস্ত কর্তৃত্ব তারা নিজেদের হাতে গ্রহণ করেছে এবং জনগণের যে আশা আকাঙ্ক্ষা ছিল আপনার 1971 সালের স্বাধীনতা যুদ্ধের সময়, যেটাকে তারা বলে চেতনা, স্বাধীনতার চেতনা, সেই চেতনাকে সম্পূর্ণভাবে ধূলিসাৎ করে দিয়ে তাদের যে অপকর্মর মাধ্যমে তাদের নিজেদের বিত্ত তৈরি করা, নিজেদের সম্পদ তৈরি করা, ক্ষমতাকে চিরস্থায়ী করা, এই কাজগুলোতে তারা আবার লিপ্ত হয়ে এটাকে খুব পাকাপোক্ত করার চেষ্টা করছে। এটা তাদের পুরনো অভ্যাস, এই কথা আমি সবসময় বলি, অনেকে এটা আলোচনা করেন না, বলেন না, যেটা পুরনো অভ্যাস। এই জন্য বলছি যে আমরা 75 সালে তারা কিন্তু একটা আপনার একদলীয় শাসন ব্যবস্থা পার্লামেন্টে 11 মিনিটের মধ্যে আপনার পাশ করিয়ে সেটাকে বহাল করেছিল, বাকশাল, একদলীয় শাসন ব্যবস্থা। অনেকেই আপনার এটাকে অনেক রকমভাবে ডিফেন্ড করেন, বিভিন্ন রকম আপনার তত্ত্ব দিয়ে বোঝানোর চেষ্টা করেন যে এটা তো ছিল একটা জাতিকে নতুন করে আপনার নেতৃত্ব দিয়ে, সবাইকে এক করে নেতৃত্ব দিয়ে এটাকে তার লক্ষ্যের দিকে পৌঁছানোর। আমরা দেশের মানুষ যেটা বুঝেছি সেই সময়, যে সেটা ছিল পুরোপুরিভাবে তাদের নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য তাদের সেই উদ্যোগ ছিল এবং সেটা তারা করেও ছিল। সেখান থেকে তারা কিন্তু এখনো বেরিয়ে আসতে পারেনি। আমি কথাটা মাঝে মাঝে মনে হয় যে আওয়ামী লীগের কেউ কিছু মনে করবেন না যে খুবই আমি তাত্ত্বিক নই তো, আমি কথাবার্তা একটু স্পষ্ট করে বলি আর কি, যে তাদের যে বডি কেমিস্ট্রি, তাদের যে গঠন, সেই গঠনের মধ্যে দুটো জিনিস খুব গভীর হয়ে গেছে। একটা হচ্ছে আপনার পুরোপুরিভাবে সন্ত্রাস, আর একটা হচ্ছে চৌর্যবৃত্তি, চুরি। এ দুটো তাদের মধ্যে একেবারে আপনার বডি কেমিস্ট্রিতে আসে। তাই যখনই তারা সুযোগ পায় তাহলে দুটো জিনিসের বাইরে তারা যেতে পারে না। যার ফলে এই প্রায় 15 বছরে এই দেশটাকে তারা পুরোপুরি একটা সন্ত্রাসী দেশের মতো পরিণত করেছে। এই সন্ত্রাসী দেশের ব্যাখ্যা আবার ভিন্ন, এটা হচ্ছে আওয়ামী সন্ত্রাসী করেছে। অন্যদিকে আপনার চুরি বললে তো কম বলা হয় আর কি, এটাকে পুরোপুরিভাবে একটা লুটেরা রাজত্ব তৈরি করেছে। এটা কেন বলছি এই কথাটা, যে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, যেখানে বাবুল সাহেব কিছুক্ষণ আগে তার নাম উচ্চারণ করলেন, তিনি ওই সময়ই 74 সময় বলেছিলেন যে বাংলাদেশ আওয়ামী লীগের নাম পরিবর্তন করে এখন এটার নাম রাখা হোক নিখিল বাংলাদেশ লুটপাট সমিতি। এটা বাস্তবতা, উনি তখনই বলেছিলেন। শেখ মুজিবুর রহমান সাহেব নিজেও স্বীকার করেছিলেন যে আমি তো চারদিকে শুধু দেখতে পাচ্ছি চাটার দল, আর এত কম্বল আসলো, আমার কম্বলটা গেল কোথায়? এগুলো খুব হালকা কথায় পরিণত হয়েছে এখন, বাট এগুলো সত্য, এই কথাগুলো সত্য। আপনারা যদি সেই সময় মৌলানা ভাসানীর হক কথাগুলো আবার একটু উল্টে উল্টে দেখেন, তাহলে দেখবেন সেই পত্রিকাগুলোর পরতে পরতে পাতায় পাতায় এই দুর্নীতির কথাগুলো কিভাবে এসছে। আজকে সেই একই অবস্থা সৃষ্টি হয়েছে। তো এখন এর পরিমাণটা এত বেশি, in terms of billion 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 dollar বাইরে চলে যাচ্ছে। আপনার শুনতে খুব অবাক লাগে যখন শুনি যে আপনার এখানে বাংলাদেশের একজন বিখ্যাত আপনার এই বিদ্যুৎ ক্ষেত্রে যিনি ব্যবসা করেন, তিনি নাকি আপনার আন্তর্জাতিক এশিয়াতে দ্বিতীয় বৃহত্তম বিলিয়নিয়ার হিসেবে ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয়েছেন। তো সৌভাগ্যের কথা, বাংলাদেশের মানুষ বিলিয়নিয়ার হয়ে যাচ্ছে মুহূর্তের মধ্যে। এটা একটা দুটো না, এখন বহু বিলিয়নিয়ার। গতকাল একটা আপনার দেখলাম, এটা কতটা সঠিক আমি জানি না, একটা গোয়েন্দা সংস্থার কাছ থেকে বেরিয়ে এসছে যে বাংলাদেশে জেলাগুলোতে একটা একটা জেলায় এখানে নাকি আপনার প্রায় 10-12 জন করে মিলিয়নিয়ার পাওয়া যাচ্ছে। প্রত্যেকটি জেলায় আসছে এবং অসংখ্য মিলিয়নিয়ার এখন বাংলাদেশে তৈরি হয়েছে, বিলিয়নিয়ার তো আছে। তো সেই আলোচনা আমি যেতে চাচ্ছি না, আমি সেই কথা বলছি যেটা এখন একটা বড় বড় বিষয় আমাদের সকলের সামনে, যে আমরা কিভাবে এই যে ভয়াবহ একটা দানব মনস্টার, এই একটা কথা আমার খুব পছন্দ হয়েছিল সিনহা সাহেবের, তিনি তার বইয়ের মধ্যে বলেছিলেন যে মনস্টার্স গভর্নমেন্ট, আসলে এটা একটা দানবীয় ব্যাপার, সবকিছু দুমড়ে মুচড়ে শেষ করে ফেলছে।
এই দানবকে আমরা কি করে সরাবো, এই বিষয়টাই কিন্তু আজকে সবচেয়ে বড় বিষয়। এবং আমি আপনাদের আবার মনে করিয়ে দিতে চাই, আমরাই প্রথম কিন্তু, আমি এখানে আমরা তোমরা এই কথাগুলো আনতে চাইনি, আমরাই প্রথম কিন্তু আপনার জাতীয় ঐক্যের আহ্বান জানিয়েছিলাম এবং আমরাই বলেছিলাম যে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একসাথে আবার এই গণতন্ত্রকে পূর্ণ করি, আবার সেই বাংলাদেশকে ফিরে পাওয়ার জন্য, যে বাংলাদেশ আমরা স্বপ্ন দেখেছিলাম 1971 সালে, সেই বাংলাদেশকে ফিরে পাওয়ার জন্য আমরা লড়াইটা একসাথে করি। এবং যে কারণে আমরাই প্রস্তাব দিয়েছিলাম যে আসুন এটা আমরা যুগপৎভাবে করি, একসাথে করি, যে যার জায়গা থেকে শুরু করি, আন্দোলনের ধারাই বলে দেবে যে আমরা কোন দিকে যাব, আন্দোলনই আমাকে বলে দেবে যে আমি কখন কার সঙ্গে জোট করবো আর একসাথে করব, এই কথাগুলো আমরা বলতে পারি। এবং এর ফলো আপ হিসাবে আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে আমরা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু করেছিলাম এবং আমরা এক একটা রাজনৈতিক দলের অফিসে গেছি, নেতৃবৃন্দের সাথে কথা বলেছি এবং আমরা অত্যন্ত আশান্বিত হয়েছি যে আমাদের বাংলাদেশের রাজনীতির যে দলগুলো আছে তাদের বেশিরভাগই অবশ্যই বলবো যে তারা অত্যন্ত সচেতন এই ব্যাপারে এবং তারা সবাই অপেক্ষা করছেন যে কখন আমরা এই একটা যৌক্তিক পর্যায়ে পৌঁছতে পারবো। এবং শেষে প্রথম দিকে আমরা আপনার আনঅফিসিয়ালি আলাপ করেছি, পরে আমরা আপনার অফিসিয়ালি আলাপ করেছি। এখন যে আলাপটা আমরা শুরু করতে যাচ্ছি, অলরেডি করেছি, সে আলাপটা হচ্ছে যে আমরা সরি যে কথাটা এখানে আলোচনা হয়েছে যে কোন কোন দাবি এবং কিসের লক্ষ্যে আমরা এই ঐক্যটা যা আপনার তৈরি করবো, অর্থাৎ যুগপৎই বলি আর যেভাবেই বলি এই ঐক্যটা আমরা তৈরি করব। তো সেটা আমরা অলরেডি শুরু করেছি। আমরা এই কথাটা আবারও পরিষ্কার করে জোর দিয়ে বলতে চাই যে আমরা রাজনৈতিক দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোকে আমরা একসাথেই আন্দোলনটা করতে চাই, যুগপৎভাবেই আন্দোলন করতে চাই। এটা আমাদের স্থির সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্ত নিয়ে আমরা এগিয়ে চলেছি। আমরা বিশ্বাস করি যে আজকে আমরা যদি সবাই একসাথে একজোটে, সেটা আপনার জোট করতে হবে তা না, একসাথে যদি আমরা বলি, তো যুগপৎভাবেই বলি আর জোট করেই বলি যে আমরা এই ভয়াবহ দানবকে সরিয়ে আমরা জনগণের একটা সরকার আনতে চাই, তাহলে বোধহয় সেটা অনেক বেশি শক্তিশালী হবে, অনেক বেশি জোরদার। তত্ত্বাবধায়ক সরকার কি হবে না হবে বা নির্বাচনকালীন সরকার কি হবে না হবে সেটা আমরা আমাদের আলোচনার মধ্যে দিয়ে ঠিক করে ফেলবো। এটা খুব বেশি বড় রকমের সমস্যা হলে তখন আমরা মনে করি, এখনো মনে করছি না। জাতীয় সরকার আমরা বলেছি যে আমরা নির্বাচন অর্থাৎ আন্দোলনের পরে আন্দোলন জয়লাভ করলে নির্বাচন যে হবে সেই নির্বাচনে যারা আসবেন আমরা তার সব দলগুলোর সঙ্গে আমরা আলোচনা করে আমরা একটা জাতীয় সরকার গঠন করতে চাই। এটা আমাদের প্রস্তাব।
তো এই প্রস্তাবটা নিয়ে আমরা আলোচনা করতে পারি, কথা বলতে পারি, সেটাকে আবার কোন পর্যায়ে নিয়ে যাওয়া যায়। অর্থাৎ এগুলো এখনো আপনার কিন্তু একেবারে বলা যেতে পারে যে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথাগুলো শুনেছেন। আসলে প্রত্যেকটি বাংলাদেশের যত রাজনৈতিক দল রয়েছে প্রত্যেকটি দলেরই একটি এখন তাদের যে মূল যে কথা সেটি হচ্ছে যে আসলে বর্তমান সরকারের পতন এবং বর্তমান সরকারের পতনের পরে তারা নিজেরা প্রত্যেকটি রাজনৈতিক দলের সাথে বসে আলোচনা করে একটি জাতীয় সরকার গঠন করবেন এবং সেই জাতীয় সরকার গঠন করার পরে সেই জাতীয় সরকারের অধীনে একটি তত্ত্বাবধায়ক সরকার করে সেখানে সব রাজনৈতিক দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন তারা দেবেন এবং সেই নির্বাচনের পরে বাংলাদেশের মানুষ যে দলটিকে ভালোবাসবে সেই দলটি কিন্তু ক্ষমতায় আসবে এবং বাংলাদেশের গণতান্ত্রিক দেশ হিসাবে ফিরে পাবে। এখন সবাই বলতেছে আসলে এমনটাই। দর্শক, তো বিএনপি থেকে যে কথাগুলো বলেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য কি বা আপনাদের কি মনে হচ্ছে যে আগামীতে কি আওয়ামীলীগ সরকারের ক্ষমতাকালীন শেষ হওয়ার পরে কি সত্যি কি জাতীয় সরকারের অধীনে নির্বাচন হবে, নাকি আবারও ঠিক 14 এবং 18-র মতো আওয়ামীলীগ সরকারের অধীনে নির্বাচনে যেতে হবে? এই বিষয়টি নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে আশা করতেছি। আজকে পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।